Hey Beauty, how are you?
বাড়িতে সময় আছে এখনো।
Change.
বিংহামটনের বাড়িঘর দেখেন সবাই, সুন্দর সুন্দর বাড়ি আছে।
কত সুন্দর বিল্ডিং করছে।
হ্যাঁ, অনেক সুন্দর লাগতেছে বাড়িগুলি।
ভাবির মেইন স্ট্রিটের ভিডিওটা সুন্দর আসছে।
হ্যাঁ, ওখানে এখানেও সুন্দর বাড়িগুলি দেখো না। আর ইয়ের মতো না, প্যাটারসনের মতো না লাগানো না, একটু ফাঁকা ফাঁকা আছে তো, সুন্দরই লাগে।
না, প্যাটারসন তো মনে করে একটা হাউসে থেকে আরেকটা হাউসের জানালা দিয়া হ্যাঁ কফি শেয়ার করতে
বেশি টাইট, তরকারি পাস করা যাবে।
ওই মসজিদ
পারবে।
এই যে মসজিদ দেখো, দারুল
না, মাদ্রাসা মনে হয়, দারুল হুদা।
দারুল হুদা মাদ্রাসা।
এটা এটা কোন এরিয়া? দারুল হুদা তো ভালো জিনিস।
হ্যাঁ, এখানে দেখছেন মুসলমান অনেক
হ্যাঁ, মাদ্রাসা আছে।
অলরেডি।
এটা এটা কোন জায়গায়? এটা ডাউনটাউন নেই
হ্যাঁ হ্যাঁ, এদিকে আসছিলাম না সেদিন আমরা।
না, এটা জনসন সিটি।
সুন্দর।
আমি তো আসতে পারছি রফিক মনে
আমি জানতাম আমি এখানে সিকিউরিটি করে থাকবে, ওদেরকে জিজ্ঞেস করি। এখানে সে পার্কিং থাকবে ওদের অনেক এখানে।
হুম, অবশ্যই আছে। এত বড় বিল্ডিং। আমার দেন, আমি ড্রাইভ করি।
হ্যাঁ, না ও ভালো ড্রাইভ করে না এমনি।
ড্রাইভের চিন্তা করেন না, এগুলি তিরিশ বছর ধরে ড্রাইভ করতেছে আমেরিকা।
কিন্তু ওই প্যাটারসনের বাইরে কদ্দূর গেছেন।
গেছে।
এটা মনে হয় সিটি
কি কি ব্যাপার, ক্লোজিং হয়ে গেল মাশাল্লাহ, কনগ্রাচুলেশনস। এখন কি এনাম, কি খবর তোমার?
আজকে আলম ভাই আর রুমি ভাবি নতুন বাড়ি ক্লোজিং করলো বিংহামটনে।
ক্লোজিং, হ্যাঁ
আর ওনাদেরকে দেখে দেখে আরো বাঙালি ভাই বোনেরা সবাই বিংহামটনে বাড়ি কিনবেন, আসবেন।
আসবেন, খুব সুন্দর সুন্দর বাড়ি এখানে,
এখানে অত্যন্ত সুন্দর পরিবেশ, বাঙালিদের জন্য একটা সুন্দর পরিবেশ। প্রচুর বাংলাদেশি এখানে বাড়ি কিনে ইনভেস্ট করছে। যার দেখা দেখি আমাদের রুমি ভাই, রুমি ভাবি সরি আলম ভাই এই বাড়ি কেনার জন্য আসছে এবং আজকে সাকসেসফুলি তারা বাড়ি ক্লোজিং হ্যান্ড ওভার।
আপনারাও সাকসেসফুল।
Thank you.
হ্যাঁ।
আমরা তো বিংহামটনে আমাদের ওয়ার্কার্স গ্রুপের নিউ ইয়র্ক স্টেটের লাইসেন্স আছে। কিছুদিন আগে আমরা বাফলোতে করেছি। বিংহামটনে আমাদের প্রচুর বাড়ির লিস্টিং আছে। আপনারা যারা বাড়ি কিনতে চান তারা ওয়ার্ল্ড ক্লাস গ্রুপে অফিস অ্যাড্রেসে যোগাযোগ করবেন।
হ্যাঁ,
হুম, আপনাদের ওয়ার্ল্ড ক্লাস গ্রুপের টেলিফোন নাম্বার আছে আমাদের ফ্লায়ার পোস্টারে এবং ফেসবুক পেজে আমাদের
ভিডিওতে দিয়ে দিবে আর কি।
ওয়ার্ল্ড ক্লাস গ্রুপ পেজ আছে, ওখানে যোগাযোগ, ওখানে কন্ট্যাক্ট নাম্বার আছে। আর বিংহামটন সম্বন্ধে আপনাদেরকে আবারও বলি, বিংহামটন হচ্ছে বর্তমানে বসবাসের জন্য বাংলা সুলভ মূল্যে, এখানে কম মূল্যে বসবাসের জন্য একটা সুন্দর জায়গা।
বাজেটের মধ্যে বাড়ি কিনতে পারবে। হুম।
আর বাং প্রচুর বাংলাদেশিরা এখন নিউ ইয়র্ক স্টেট থেকে, নিউ জার্সি থেকে মুভ করে এখানে আসতেছে। আর যার ফলশ্রুতিতে আমাদের আলম ভাই এবং রুমি ভাবি তারাও এখানে বাড়ি কিনেছেন এবং আজকে সুন্দরভাবে তাদের বাড়ি ক্লোজিংটা সম্পন্ন হলো। আশা করি সবাই বাড়ি কেনার জন্য দেখবেন, আসবেন।
দেখবেন, সবাই আসবেন।
আর বকুল হাসি ইউটিউব চ্যানেলকে Subscribe করবেন।
Subscribe.
Thank you Alam ভাই, আপনাদেরকে
Thank you, thank you
Thank you ভাই
বিংহামটনে
আচ্ছা,
for helping.
স্বাগতম।
thank you.
ওকে। এখন ওয়ার্ল্ড ক্লাস গ্রুপের
ওই ভাই আসেন,
Director
ওটার সামনে। হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে, ওটার সামনে
ওখানে যাও। হ্যাঁ,
ওইখানে আসেন।
আসেন।
আপনি আসেন না।
ওয়ার্ল্ড ক্লাস ওয়ার্ল্ড ক্লাস গ্রুপের সিইও ববি চৌধুরী এখানে আছেন। তো উনি কিছু বলবেন বাড়িঘরের ব্যাপারে, আপনারা ওনার কাছ থেকে শুনুন। তো আপনারাও আশা করি এখানে এসে বাড়ি কিনবেন। ওনার কথা শুনে আপনারা ওনার সাথে যোগাযোগ করুন ওনার অফিসের মাধ্যমে। উনি অনেক হেল্প করেন মানুষকে। তো সে বলো তুমি আলম ভাই এবং রুমির উদ্দেশ্যে, রুমিরা বাড়ি কিনলো আজকে, কনগ্রেচুলেশন রুমি এবং আলম ভাই, আপনারা এনজয় করুন বাড়ি। এখন ববি চৌধুরী কিছু বলেন, আপনি তো বস এখন এখানে।
কি বলবো, আপনারা সবাই যদি আম, যোগাযোগ করবেন আমাদের কোম্পানির সাথে, নাম্বার এখানে স্ক্রিনে দেওয়া থাকবে। আহ, আমাদের অলসো সেকেন্ড অফিস এখানে বিংহামটনে আমরা রেডি করছি। ইনশাআল্লাহ ভবিষ্যতে আপনাদের সবাইকে আরো বেশি করে যাতে করে সার্ভিস দিতে পারি সেই জন্য ব্যবস্থা করতেছি। সবাই যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। ভালো ভালো বাড়ি এখানে পাওয়া যাবে কম দামে এবং অ্যাফোর্ডেবল। বিভিন্ন জায়গায় নিউ জার্সিতে এখন আসলে মানুষের, সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার বাইরে চলে যাচ্ছে। সেই জন্য আমরা অন্য অন্যত্র মার্কেট এরিয়াতে আমরা দেখতেছি যে এখানে একটু এক্সপ্লোর করা যায় এখানে, যেখানে বাঙালিরা নতুন যারা আসবে, বিশেষ করে বাংলাদেশ থেকে যারা নতুন আসবে, ইনভেস্ট করতে চাচ্ছে, তাদের জন্য আসলে এটা খুবই একটা সুন্দর জায়গা আমি মনে করি।
সুন্দর পরিবেশ।
ওয়েদারটাও ভালো এবং ওয়েদার, নিউ জার্সির ওয়েদার, যাতে করে আপনাদের কোনো সমস্যা হবে না যারা নিউ জার্সি নিউ ইয়র্ক থেকে আসবেন।
সবার জন্য শুভকামনা রইল, ভালো থাকবেন।
হুম, কেমন লাগছে এখানে?
আমি আমি মনে করি সবাই যদি সুন্দর পরিবেশে থাকতে চায় এবং ভালো এরিয়াতে থাকতে চায়, Binghamton is the best place to live right now.
হ্যাঁ, রুমি কিছু বলো।
So I hope you will bigger document.
আম আমি আসলে কি বলবো ভাবি, আমার তো বলার অনেক কিছু আছে। তো একটু শর্টকাট বলে ফেলি।
হুম, বলো।
বিংহামটন প্রথম আসছিলাম এটা কয়েক মাস আগে, বুঝছেন?
হুম
আম আসার জন্য একটা বাড়ি আমরা অনলাইনে দেখে আসছিলাম। সেই বাড়িটা দেখার জন্য আমি আর ও একা আসছিলাম। এসে তো আমরা তো হতবাক হয়ে গেছি। কেন? আমরা বাড়িটা দেখার জন্য আসছি, আমরা জানতাম না আমাদের পরিচিত এত মানুষ আসছে সেম বাড়ি দেখার জন্য। এই বাড়িটা ছিল হসপিটালের কাছে। এটা কয়েক মাস আগে আসছিলাম। আমরা এমনিতেই ঘুরতে আসছিলাম। ওই বাড়িটা দেখতে যাই আমরা দেখি আমাদের পরিচিত সবাই সেই বাড়িটা দেখতে আসছে।
হুম। ও মাই গড।
তারপর আমরা খুব আশ্চর্য হয়ে গেলাম। আমরা যখন আসছিলাম তখন ভাবছিলাম শুধু আমরাই শুধু আসছি। যখন দেখলাম ওই বাড়ি দেখার জন্য আমাদের পরিচিত সবাই আসছে, তখন আমরা আরো বেশি আগ্রহী হলাম আরকি এই বিংহামটনে বাড়ি কেনার জন্য।
হুম।
পরে শুনলাম যে আমাদের পরিচিত মানুষরা কয়েকটা করে বাড়ি কিনে ফেলছে এখানে অলরেডি। সো আমরা ভাবলাম যে আমরাও কিনে ফেলি, যেহেতু আমাদের এখানে নিউ জার্সিতে বাড়িঘর অনেক দাম।
ও,
ওখানে কেনার কোনো, মনে করেন যারা এফোর্ডেবল না বা কিনতে পারতেছে না অনেক দামের জন্য, আ তারা আমি মনে করি এখানে বাড়ি কিনে, এবং পরিবেশটাও খুব ভালো আছে এবং বাড়ির উপরে বাড়ি না, স্পেস আছে বাড়িতে। সামনে পিছনে সাইডে সবখানে জায়গা আছে।
হুম, অনেক সুন্দর এখানে।
আর আ অনেক সুন্দর এরিয়া। আর আমি মনে করি আপনার উম যোগাযোগ ব্যবস্থাও ভালো আছে। জর্জ ওয়াশিংটন ব্রিজ থেকে বাসে উঠলে বিংহামটন ডাউনটাউনে এনে নামায়ে দেয়। আম কমিউনিকেশনও ভালো, রাস্তাঘাট ভালো। সো আপনারা আসতে পারেন।
হুম, তো কার মাধ্যমে কিনলা, কিভাবে কিনলা এটা বলো।
হ্যাঁ, হ্যাঁ।
হুম, বলো।
আমরা আসলে উম এখানে আ দে দেখলাম অনেক রিয়েল এস্টেট আছে। তো ভাবলাম আমাদের পরিচিত আমাদের বড় ভাই, ববি ভাই, উনার কাছে আমরা যেয়ে বললাম যে আমরা বিংহামটনে বাড়ি কিনতে চাই। তো উনি আমাদেরকে অভয় দিলেন, প্লাস অনেক সাহায্য করলেন। তা তার সুবাদে আমরা বিংহামটনে আসলে ইজিলি বাড়িটা আরো কিনে ফেলছি আরকি।
হুম, ওনার নাম্বার এবং কোম্পানির নাম এখানে দেওয়া থাকবে স্ক্রিনে।
হ্যাঁ। হ্যাঁ, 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 হ্যাঁ। হ্যাঁ, উনার সঙ্গে আপনারা যদি উনি এনি কাইন্ড অফ ডিফিকাল্টিজ আ বাড়ি কিনতে যাইয়া ফেস করেন, উনার সঙ্গে যোগাযোগ করতে পারেন। উনি আপনাদেরকে সাহায্য করতে পারবে আশা করি।
হুম হুম, thank you, congratulation again. আচ্ছা, তোমার কেমন লাগতেছে নতুন বাড়ি কিনে এখন? তোমার অনুভূতি কি?
আহ হ্যাঁ, অনুভূতি অনুভূতি তো অবশ্যই ভালো। এই যে দেখেন, আপনি ওইদিকে স্লাইড করে দেখাইতে পারেন। ওই যে দেখেন view from the office we are here for Closing our house. This is the office and the, this is the view from the and this is the view from the office.
House পরে দেখাবো আর কি।
Look at the Binghamton.
Hmm,
You can see the whole Binghamton from here.
তো তোমার ভালোই লাগ, আজকে তো ফাইনাল হলো এতদিন পরে,
হ্যাঁ, আমার হ্যাঁ হ্যাঁ ভালো লাগতেছে, ক্লোজিং হয়েছে এখন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। এখন তুমি এনজয় করবা বাড়ি, আমিও হ্যাপি, কারণ তোমার পীড়া এতদিন তোমার বয় কাটছে তো না?
হুম হুম হ্যাঁ, আপনারা সবাই দোয়া করবেন এবং আপনারা হ্যাঁ আপনার হ্যাঁ আপনারা সবাই দোয়া করবেন বাড়িটা যেন বাড়িটা নিয়ে যেন সফলতার মুখ দেখতে পারি, হ্যাঁ, আর বাড়িটা যেন এনজয় করতে পারি আমরা। আপনারাও যারা আসেন, আসবেন বেড়াতে আমার বিংহামটন বাড়িতে। ভাই উনি খুব প্রফেশনাল রিয়েল এস্টেট, সবাই চিনেন ওনাকে, ববি চৌধুরী। আমাদের এখন আমাদের ছোট ভাইও আছে, এনাম ভাই, হ্যাঁ এখন শিখতেছে, উনিও অনেক হেল্পফুল।
এনাম এখন শিখতেছে সে মাত্র,
আপনারা যদি বিংহামটন বাড়ি কিনতে চান ওনার সঙ্গে যোগাযোগ করতে পারেন, এনাম চৌধুরী। এবং আমার ফোন নাম্বারটা, হ্যাঁ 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 আপনারা সবাই হয়তো চিনেন।
ওর ফোন নাম্বার আমি এখানে দিয়ে দিব স্ক্রিনে, আর ওয়ার্ল্ড ক্লাস গ্রুপের সাথে যোগাযোগ করবে আর কি।
হ্যাঁ, ওয়ার্ল্ড ক্লাস গ্রুপের সঙ্গে যোগাযোগ করলে আপনারা দুজনকে পেয়ে যাবেন। ওয়ার্ল্ড ক্লাস গ্রুপের সিইও ববি চৌধুরী প্লাস ওনার শ্যালক আমাদের আমাদের ছোট ভাই এনাম চৌধুরী, হুম রিয়েল এস্টেট, উনি আপনাদেরকে যে কোনো ব্যাপারে সাহায্য করতে পারবেন
এনাম কাছে আসো, তোমাকে পরিচয় করাই দিই। এই যে এনাম, ও হলো এখন রিয়েল রিয়েলেটর। হ্যাঁ হ্যাঁ,
ইনশাল্লাহ
ইনশাল্লাহ।
এই যে
যে কেউ বাড়ি কিনতে চাইলে আমার সাথে যোগাযোগ করবেন।
আপনারা হুম
আমি হচ্ছি ওয়ার্ল্ড ক্লাস গ্রুপের সেলস এজেন্ট।
অ্যাসোসিয়েট।
আপনারা যে কোনো সময় ভালো বাড়ি ভালো বাড়ি এবং কম দামে সুন্দর বাড়ি কিনতে চান, আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন।
যে কোনো ধরনের সহযোগিতা, বাড়ি কেনা, কেনা বেচা, হ্যাঁ হ্যাঁ।
Thank you.
তোমার তো ইয়ে আছে, এমএলএস লিস্টিং সব জায়গা আছে, দিতে পার মানুষ।
ধন্যবাদ।
ওকে, তোমার এই যে তোমার ফাইল তুমি বুঝে নাও। রুমি এখন অনেক হ্যাপি, কফি এতদিন ভয় লাগছে, ভয়ে ছিল নাকি? ফার আসো।
এটা পিছনে গিয়ে চলে যাবে।
মোবাইল আরেকটা গাড়িতে।
রুমি, সুন্দর লাগতেছে তোমাকে।
ওই যে স্নো পড়তেছে ভাবি।
হ্যাঁ, আমি আজকে স্নোতে ছবি তুলবো কিন্তু। বিউটিফুল, বিউটিফুল। এই যে ও মাহমুদ কলি, একটু পিছনে তাকান, বাড়ি কিনা পিছন ফিরে তাকাইতেছেন, সামনে বাড়ির সামনে দাঁড়ান একদম। বিউটিফুল হাউস, হ্যাঁ অনেক সুন্দর বাড়ি কিন্তু, দারুণ বাড়ি পাইছো রুমি,
কি দিয়ে দিছো নাকি?
Very beautiful house. Binghamton city.
হ্যাঁ, আমাদের ওকে বাবু
আমার বড় ভাইকেও বলতেছি তো এখানে একটা সুন্দর
না বাইরে হইবে তো।
থাকবে না, কদিন পরে দেখবে যে আর এখানে জায়গা পাবেও না বাঙালিরা।
আর এক বছর পরে দেখবেন ডিফারেন্ট। এবার এবার সামা
আল্লাহ বুই ভাই, আগের দিন হাউসটা দেয়, পরের দিন চলে যাচ্ছে তো, আমি তো দেখতেছি এভরিডে।
না, it's it's moving very fast.
ইয়া,
আর তো বলছে না, এভরি টেন ডেজ এর মধ্যে চলে যায়।
হ্যাঁ, টেন ডেজ লাগে না তো,
ওই দেখেন এটা দিস
টেন ডেজ তো সেলে দিছি
এটা দেখো কিরকম।
সেইটা তো।
এনাম আজ এত লিস্টিং ল।
তো পাঁচ দিকে দেখো।
বিংহামটন, বিংহামটন সব স্বপ্ন দেখে সবাই এখানে বাড়ি কেনার জন্য, সবার স্বপ্ন সফল হোক আশা করি।
হ্যাঁ, একটা, হ্যাঁ ভাবি, বাড়ি একটা সেলে দিলে পরের দিন sold out. So if you want to buy a house in Binghamton, you don't delay to buy, you buy right away.
ইয়ে ইয়ে এই তো সদ্য একটা বাড়ি কিনে সাহস বেড়ে গেছে রুমির, এখন খুশিতে মাসতে মাসতে করতেছে বাড়ি কিনে, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছে বাড়ি কেনার জন্য।
Because uh, you know, I want people get a good house in cheaper price. The price won't be stay that long in cheap. It will go high and high. Every day is moving up.
Yes,
So it's কি বলে বাংলায় বলে উঠতি শহর।
হ্যাঁ আসলে
এটা এটা উঠছে আর কি, যখন উঠে যাবে
নিউ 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 কি অ্যারাইজিং,
হ্যাঁ,
হুম
উঠতি শহর আর কি, বাংলায় আমরা যেটা বলি উঠতি। হ্যাঁ,
এটাই আমরা এখন বাংলা ভুলে যাচ্ছি, বাংলাতে বলো, আমরা বাঙালি।
জানান ওই ইয়ে পারে।
আর এখানে আমাদের আলম ভাই আছেন, আমরা তার সাথে কিছু কথা বলবো। তিনি এই সুন্দর বাড়ি
আলম ভাই, আপনার কাছে অল্প ওটাই আমার আমাদের ভিউয়ার্সদের জন্য।
ইউটিউবে এটার কি নাম দিছে না?